চাকরির প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে বিভিন্ন গান সম্পর্কে, অর্থাৎ কোন গান কোন অঞ্চলে বিখ্যাত সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা যে গানগুলো রয়েছে সেগুলো একটি একটি করে জেনে নেই। যে বিখ্যাত গানগুলো রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে জারি গান, সারি গান, গম্ভীরা গান, ভাটিয়ালি গান, বাওয়াইয়া গান, চটকা গান, গাজির গান, ভান্ডারি গান। এগুলোর মধ্যে কোন গানটি কোন অঞ্চলে বিখ্যাত সেটি আমরা জেনে নিই। প্রথমে রয়েছে জারি গান। জারি গান আমরা জানি ঢাকা ও ময়মনসিংহের জন্য বিখ্যাত। ঢাকা ও ময়মনসিংহ সবচেয়ে বেশি এই গানটি ব্যবহার করে। সারি গান, সারি গান সাধারণত নৌকা বাইচের সময় মাঝিরা গান গায়। 3 নম্বর গম্ভীরা। গম্ভীরা গান রাজশাহী অঞ্চলের জন্য বিখ্যাত। ভাটিয়ালি গান ময়মনসিংহ অঞ্চলের জন্য বিখ্যাত। ভাওয়াইয়া গান, এটি হচ্ছে রংপুর জেলার বিখ্যাত একটি গান, রংপুর জেলায় সবচেয়ে বেশি চলে। চটকা গান, এটিও আমরা জানি রংপুর অঞ্চলের একটি বিখ্যাত। গাজির গান, এটিও রংপুর অঞ্চলের বিখ্যাত গান। অর্থাৎ রংপুর অঞ্চলের তিনটি গান সবচেয়ে বেশি উল্লেখযোগ্য: ভাওয়াইয়া গান, চটকা গান এবং গাজির গান। ভান্ডারি গান চট্টগ্রাম অঞ্চলের জন্য বিখ্যাত। এগুলো আসলে বিভিন্ন চাকরির পরীক্ষায় এগুলো আসতে দেখা যায়, কোন গানটি কোন অঞ্চলের জন্য বিখ্যাত। এরপর আরো কয়েকটি গান রয়েছে, সেগুলো আমরা দেখব। 9 নম্বরে রয়েছে লেটু গান, তারপর রয়েছে পালা গান। লেটু গান ময়মনসিংহ অঞ্চলের জন্য বিখ্যাত। আমাদের কাজী নজরুল ইসলামও লেটু গানে যোগ দিয়েছিলেন। পালা গান সিলেট, কিশোরগঞ্জ ও নেত্রকোনা অঞ্চলে দেখা যায়, বিভিন্ন পালা নিয়ে গান। আজকের সংক্ষিপ্ত ভিডিওতে এই পর্যন্তই আলোচনা। আবারও কোনো ভিডিওতে দেখা হবে কোনো এক টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।